এ পর্যায়ে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন সুনামগঞ্জ জেলার বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল হক। জনাব আব্দুল হক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আপনাকে স্বাগত জানাচ্ছি। শুরুতে আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সুনামগঞ্জ আসনে যারা মনোনীত প্রার্থী আছেন তাদের আসলে প্রস্তুতি কেমন এবং তারা আসলে জনগণকে কাছে টানার জন্য ভোটকে কেন্দ্র করে কিভাবে যাচ্ছেন জনগণের দ্বারে দ্বারে?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ডিবিসি নিউজকে অসংখ্য ধন্যবাদ আমাকে সংযুক্ত করার জন্য। আমরা আমাদের জাতীয়তাবাদী দল, আমরা জানেন যে প্রায় 16 বছর আন্দোলন সংগ্রাম করে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই ফেসিবাদকে নির্মূল করেছি। এই আন্দোলন সংগ্রামের সময় আমাদের যে প্রস্তুতিটা, এটি আমাদের একটা প্রস্তুতি। আর আমরা 5 আগস্টের পরে ফেসিবাদ নির্মূলের পরে আমরা যারা এই সুনামগঞ্জ 5টি আসনে যারা মনোনয়ন প্রত্যাশী, তারা প্রত্যেকেই গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে গণসংযোগ করে যাচ্ছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে প্রণীত 31 দফা রাষ্ট্র গঠনের 31 দফা আমরা এই আগামীতে জনগণের ভোটে, নিরপেক্ষ ভোটে আমরা রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হলে কিভাবে রাষ্ট্রটাকে আমরা গঠন করব, যাতে করে অতীতে যে বিশেষ করে বিগত 16 বছরে যে ফেসিবাদের অত্যাচার, নির্যাতন এবং কোনো অবস্থায় যাতে কেউ ফেসিবাদ হয়ে উঠতে না পারে, তা সেই লক্ষ্যেই 31 দফা প্রণয়ন করা হয়েছে। আমরা সুনামগঞ্জে বিশেষ করে কৃষি প্রধান জেলা আমাদের, আপনারা জানেন যে কৃষির উপরে আমরা নির্ভরশীল এবং হাওর বাওর এবং মাছ এবং পাথর বালি এগুলা আমাদের মূল বিষয়। আমরা এই দিকে নজর রাখবো, কৃষকের উন্নয়নের দিকে। এবং হাওর প্রায় প্রতি বছরই হাওরে আপনারা কান্না শুনতে পান যে হাওরে যে মারাত্মক প্রতি বছরেই এই হাওর রক্ষা বাঁধের দুর্নীতি হয়। এই দুর্নীতিকে রোধ করে যাতে সঠিকভাবে হাওর রক্ষা বাদ দিয়ে হাওরটা রক্ষা করে যাতে আমাদের কৃষকদের সোনালী ফসল গড়ে উঠতে পারে, সেইটার দিকে আমরা নজর দিতে চাই। এবং কৃষিতে যাতে একটা বৈপ্লবিক পরিবর্তন হয় আমরা সেদিকেও নজর দিতে চাই। এবং রাষ্ট্রটা যাতে এমনভাবে গঠিত হয় যাতে করে সব মানুষ সমান সমান অধিকার পায়।
সেই লক্ষ্যে।
জি, আব্দুল হক, আপনার কাছে জানতে চাই যে আমরা আসলে দেখেছি যে কিছুদিন আগেই যখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি 236টি আসনে একটা সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছেন, এরপরে আসলে যারা প্রার্থিতা পেয়েছেন তাদের সমর্থকরা যেরকম উচ্ছ্বাস হয়েছিলেন, একইভাবে যারা আসলে মনোনয়ন পাননি তাদের সমর্থকদের মধ্যে আমরা এক ধরনের মতানৈক্য বা এক ধরনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখতে পেয়েছি। সুনামগঞ্জ আসনে আসলে সুনামগঞ্জে যে আসনগুলো আছে সেগুলোতে আসলে বিএনপির প্রার্থীদের কি অবস্থা?
সুনামগঞ্জে আসলে আলাদা কিছু নয়, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে এবং যারা মনোনয়ন প্রত্যাশী, মনোনয়ন থেকে যারা বঞ্চিত হয়েছেন 3 নভেম্বর যে ঘোষিত ইয়েতে, এইটা তো স্বাভাবিকভাবেই মনক্ষুণ্ণ হবেন, এটাই স্বাভাবিক। তারপরেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আমাদেরকে ডেকে উনি বলে দিয়েছেন যে মনোনয়ন আমরা যাকেই দিব তার পক্ষে আমাদের কাজ করতে হবে। আর কারণ ধানের শীষ জিতলে আমরা জিতবো, দেশ জিতবে এবং এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই আমাদের মনক্ষুণ্ণ হওয়ার যথেষ্ট কারণ আছে। একই ধরনের একই যোগ্যতা সম্পন্ন অনেক প্রার্থী আছে আমাদের এই প্রত্যেকটা নির্বাচনী আসনে। আমাদের এই যে 15 বছরে আন্দোলন সংগ্রাম করে অনেকেই ফ্রন্টে আসছেন, মনোনয়ন যারা বঞ্চিত হয়েছেন তারা মনক্ষুণ্ণ। তারপরে আমরা দেশের স্বার্থে, দলের স্বার্থে, আমাদের দলের সিদ্ধান্ত আমরা সবাই মেনে নেওয়ারই মানসিক অবস্থায় আছে। আর সাময়িকভাবে একটু কষ্টে আছে, এগুলো শেষ হয়ে যাবে। আমরা এই চেয়ারম্যান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব নিজেও বিভিন্ন জায়গায় উদ্যোগী হয়ে মীমাংসা করে দিচ্ছেন। স্থায়ী কমিটির আমাদের সম্মানিত নেতৃবৃন্দ ওনারাও বিভিন্ন আসনে চেষ্টা করছেন।
জি
এগুলা থাকবে না, আমরা শেষ।
জি, অ্যাডভোকেট আব্দুল হক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে আজ এসে আপনি সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।